আজকে আপনাদের সাথে নিয়ে আসলাম মাছের বাজারে। আপনাদের সাথে মাছের বাজারটা একটু শেয়ার করব বলে মাছের বাজারে নিয়ে চলে আসলাম। দেখেন গাইস কত মাছ, হায় রে হায়। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দেখেন আপনাদেরকে মাছের বাজারে নিয়ে আসলাম মাছ দেখানোর জন্য। দেখেন যে যে মাছটা চিনবেন সেই মাছটার কমেন্ট করে জানাবেন নাম, যে এই মাছের এই নাম। আসলে আমি অনেক মাছ চিনি, অনেক মাছ চিনি না। আবার নিয়ে আসলাম সবজি বাজারে সবজি কেনার জন্যে। দেখেন বেগুন কিনছিলাম দাঁড়ায় দাঁড়ায়, আর দেখছিলাম চিচিঙ্গা, লাউ, ডাঁটা শাক সব কিছু দেখছিলাম আর ভাবছিলাম আর কি কি নেব। তো অফ ক্যামেরায় লাউ কিনে নিলাম, পটল কিনে নিলাম, শাক কিনে নিলাম, কিন্তু ওটা আসলে দেখানো হয়নি। দেখেন ডাঁটা দেখে মনে হচ্ছিল যার উপর রাগ আছে ঝাড়ি কয়টা, কিন্তু আর হলো না। দেখেন বাজার দেখাতে দেখাতে নিয়ে চলে আসলাম। আবার বাসায় এসে মাছগুলো বের করলাম, সবজিগুলো সব বের করে ফেললাম। দেখেন মাছগুলো আমি বের করে ফেললাম, কারণ না হলে মাছগুলো পচে যাবে। অনেকক্ষণ কেনা হয়েছিল, বাজার ঘুরছি। দেখেন সবজিগুলো বের করছি, এক এক আমার সব কিছু বের করে সাজায় সাজায় রাখতে হবে। দেখেন মাছের বাজার করে নিয়ে আসে, আবার সব কিছু গুছিয়ে রেখে আবার রান্নাও চুলায় দিতে হবে, মাছগুলো কুটতেও হবে। একা সংসার, আর তো কেউ নেই। দেখেন সব থেকে বড় মাছটা আপনাদেরকে দেখানোর জন্য একটু কুটে নিলাম। দেখেন কি দ্রুতভাবে মাছ কুটছি, কারণ 11টা বেজে গেছে, রান্না চাপাতে হবে। রান্না করতে করতেও আবার দেরি হয়ে যাবে, না হলে এসে আবার খাবার না পেলে রাগ ঝাড়বে। দেখেন কি দ্রুতভাবে মাছগুলো কেটে নিচ্ছি, তাড়াতাড়ি রান্না বসাবো বলে। ওমা, আবার মাছের পেটে দেখি এত এত ডিম, প্রায় এক বাটি ভরে যাচ্ছিল আমার ডিমে। এই দেখেন মাছের ডিমে কত ডিম বেরোয়ছে, মাছের পেটের ভিতরে ডিম ছিল। আসলে এখনকার সব
মাছের পেটে ডিম আছে। দেখেন এবার আমি মাছগুলো কষলিয়ে কষলিয়ে ধুয়ে নিচ্ছি, ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি, পরিষ্কার করে সাদা পানি করে তারপরে আবার লবণ দিয়ে কষলিয়ে কষলিয়ে ভালোভাবে মাছগুলো ধুয়ে নিচ্ছিলাম, কারণ লবণ না দিলে মাছের একটা মিষ্টি মিষ্টি ভাব আসে না। আর মাছ যত ধোয়া যায় ততই মিষ্টি হয় আমার জানা মতে, আর গোশটা কম ধুতে হয়। দেখেন মাছগুলো অনেকবার ধুয়ে আবার সেই মাছগুলো রান্না করে দেখেন কি সুন্দর করে তরকারি টরকারি রান্না করে নিলাম। সেই মাছগুলো কড়া করে ভেজে, আসলে মাছটা আমার দেখানো হয়নি রান্না করা। আবার মাছগুলো ভেজেও রেখেছি কিছুটা মেয়ের জন্যে। দেখেন মাছের মা আর বাচ্চা কি সুন্দর শুয়ে আছে। আবার শাকটাও ভাজি করে নিলাম, কারণ শাক ভাজিটা আমার অনেক পছন্দ। ভালো থাকবেন সবাই, আর আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে।